যে উনি এসে এই গণ্ডগোল সৃষ্টি করে দেওয়ার জন্যে এটা আসে, বারে বারে আসে, বারে বারে অশান্তি তৈরি করে। আমরা অশান্তির মধ্যে নেই।
আজকে ঘটকপুকুরে আমি গিয়ে যেখানে পৌঁছালাম, ওটা গোবিন্দপুর সম্ভবত, গিয়ে পৌঁছালাম, দেখি খুব চার পাঁচটা ছেলে খুব হম্বিতম্বি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ওখানে যারা দু চারজন যাচ্ছিল তাদের উপরে চড়া হওয়ার চেষ্টা করছে। আমি গেলাম, দেখলাম পুলিশের সামনেই পুলিশের সাথে অভদ্র আচরণ, পুলিশকে ঠেলাঠেলিও করলো, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারছিল না। তারপরে আমি গিয়ে বললাম সমস্যা কী হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম। পরিচয় পরবর্তীতে জানলাম একজন প্রধান ছিলেন, একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের দু চারজন ছিল, বেশিও নয়। বলে না আপনি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসছেন। আমি বললাম আজকে আমার এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম সেটা তো নয়, আজকে ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় আসা। ভাঙড়ের বাইরে থেকে কাউকে আমি ডাকি না, আর কাউকে ভাঙড়ের বাইরে কাউকে পরিষেবাও দেবো না। অ্যাকচুয়াল ওরা এটাকে ডিস্টার্ব করার জন্য একটা ভালো প্রোগ্রাম, মানুষ যাতে পরিষেবা পায়, যেভাবে আমি এগিয়ে যাচ্ছি তা না পাই তার জন্য না পাই তার জন্য কি করলো, একটা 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 ওখানে পরিবেশটা ঘোটালা করার চেষ্টা করলো, খারাপ করার চেষ্টা করলো, যাতে মানুষ পরিষেবা না পায়।
তে নওশাদ সিদ্দিকী আজকে গ্রামে এসেছে, আর আসার পরে মানে আসার কিছুক্ষণ আগে সরি আসার কিছুক্ষণ আগে ক্যানিং টু এদিকে মিনাখাঁ, ওদিকে হাড়োয়াট, কামারগাতির কিছু লোক, মানে যারা এলাকায় সব একদম কুখ্যাত সমাজ বিরোধী, গাঁজা স্মাগলিং সাথে যুক্ত, মেশিন স্মাগলিং সাথে যুক্ত, বম মারা পারদর্শী, সেই রকম ধরনের লোক এখানে ভিড় ভিড় করে ভরে গেছে। তখন যথারীতি আমাদের গ্রামের লোক, দোকানদারেরা জিজ্ঞেস করেছে, ভাই তোমাদের এখানে কি? না নওশাদ সিদ্দিকী আসবে। আমাদেরকে জানিয়েছে, আমরা এসে তাদেরকে বলেছি তোমাদের এখানে কি? নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভার এমএলএ, সে ভাঙড়ে আসতেই পারে, যার তার বাড়ি যেতে পারে, কোনো সমস্যা নেই, ভাঙড়ের লোক থাকুক, কিন্তু বাইরের লোক তোমরা এই তিনটে বিধানসভা ক্যানিং, মিনাখাঁ, হাড়োয়া, এদিকের লোকের এখানে কি? এটা তো ভাঙড় বিধানসভা, এটা সম্পূর্ণ আলাদা জায়গা, তাহলে এখানে এসছো কেন? না আমাদের এমএলএ সাহেব আসবে তাই এসছি। এইটা নিয়ে একটা বচসা তৈরি হয়।
ওনাকে চার বছর ধরে আপনি এমএলএ হয়েছেন, আপনি কি পরিষেবা আমাদের দিয়েছেন? চার বছরের রাস্তাঘাট দিয়েছেন কি আপনি একটা হসপিটাল দিয়েছেন, একটা বাড়ি দিয়েছেন, কোনো রকম আপনি কোনো তো পরিষেবা দিতে পারেননি। তো আজকে চার বছর পরে আপনি এসছেন কেন? আর এসছেন তো একজনের বাড়িতে যাচ্ছেন কেন? আপনি সবার বাড়ি যান, সবাই গরিব মানুষের বাড়িতে গিয়ে তাদের দুঃখ দেখুন।
আমি পাঁচজনকে দিতে পারলাম, বাকি পঁয়তাল্লিশ জন পরিষেবা দিতে নিতে পারলো না। তবে যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। কারণ কার এসসি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমার লেটার হেডে, লেটার প্যাডে তাদের ইস্যু করলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, সমাধান করি। আজকে যেমন এখন আমি এখন আছি নারায়ণপুরের পদ্মপুকুরে। তো এটাকে ওরা আসলে মানে ডিস্টার্ব করার জন্যই বাইরে থেকে লোক নিয়ে এসেছে বলে অভিযোগ তুলে ডিস্টার্ব করার আমাদের ছেলেদেরকে কয়েকজনকে ধাক্কা ধাক্কিও করেছে আমি আসার আগে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি যখন ছিলাম তখন কিন্তু খুব চড়া হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন চড়া হতে পারেনি।
তখন পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে। আজকে যে কাণ্ডটা ঘটালো, এতে তো তৃণমূলই ফাঁসাতে পড়বে, এতে তো শওকত মোল্লাই ফাঁসাতে পড়বে। এরপরে যখন শওকত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল? প্রথম কথা, আসেনি বাইরে থেকে কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কাউকে ডাকি না কোনো জায়গায়। আমার ভাঙড়ের লোকই যথেষ্ট যে দল ভারী করে যেতে হবে, এই আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়। তারপরেও ওরা যেটা করলো, তাহলে এবার মিটিং মিছিল হলে, আমার তো মিটিং মিছিলও নয়, তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা সিক্স লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো বিরিয়ানির প্যাকেট দিয়েও।
তৃণমূল নেতারা অভিযোগ করছে যে আপনি কোনো উন্নয়ন করেনি এলাকায়, সেই জন্য সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে।
শুনুন, আমি আপনাদের বলি, দারুণ কোশ্চেন করেছেন। তৃণমূলের এই কোটা ছাড়া তার কিছু নেই। সাধারণ মানুষ বিক্ষোভ দেখানো দেখিয়েছে, ওদের নিজেদের মধ্যে আলো লড়াই, পারিবারিক লড়াই, এই বলে দেখিয়ে দেবে। ওখানে সাধারণ মানুষ কারা ছিল? যারা চিৎকার চেঁচামেচি করছিল, প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আছে। পরবর্তীতে এখানকার প্রাণগঞ্জ অঞ্চলের সম্ভবত কোনো এক নেতা আহসান সাহেব গিয়েলেন, যাওয়ার পরে দেখলাম ওরা হয়তো আহসান সাহেব ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল বলে কম চিৎকার চেঁচামেচি করছিল। বাকি যারা ছিল সবাই তো রাজনৈতিক পরিচয় ওখানে, সবার তো আমি আপনাকে ছবি ধরে ধরে নাম বলে দিতে পারবো, এটা এই নাম, এই ছবি, এই না এখন তৃণমূলের এই মঞ্চে এর সাথে এই তৃণমূলের নেতার সাথে ঘুরছে। সাধারণ মানুষ ওখানে অত সহজ না, সাধারণ মানুষ আমাকে চাইছে আর এরা এদিকে ডিস্টার্ব করছে। ব্যাপারটা আমি বলছি, এরা এই উন্নয়নের কথা যেটা বলছেন, আমি তো ভাঙড় এক নম্বর ব্লকে সেই প্রথম লটের টাকা থেকে বরাদ্দ করা আছে, এখানে লাইট কল টল সব বরাদ্দ করা আছে। ইচ্ছাকৃতভাবে আমার কাজ ঝুলিয়ে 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 ঝুলাচ্ছে, সেসব কাগজপত্র আমার ডকুমেন্টস আমার কাছে আছে। আর একটা আমি কথা ভাঙড়ের মানুষকে বলেছি, আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হবার পূর্বেই আমার মাধ্যম দিয়ে যে সাড়ে তিন কোটি টাকা মতো টাকা বরাদ্দ হয়, তিন থেকে সাড়ে তিন কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি, আমি চেষ্টা করব খামে ভরে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়ার, যদি না পারি অন্তত মোড়ে মোড়ে পথে ব্যানার করে টাঙিয়ে দেবো। এখানে সাধারণ মানুষের কোনো প্রশ্নই আসছে না। তৃণমূল এটাকে এই এই ধরনের সমস্যা তৈরি করে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবার প্রশাসন কি করে দেখি, সুমোটো কি করে দেখবো আমি, কারণ প্রশাসনের সামনেই এই ধরনের ঠেলাঠেলিগুলো করেছে, এই ধরনের খারাপ ভাষাগুলো দিয়েছে। একটা একটা প্রশাসনকে জানিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, হঠাৎ প্রোগ্রাম নয়, তাহলে সেই প্রশাসন এখানে ব্যর্থ, কি করে সেটা আমরা দেখছি। নাহলে যেখানে জানাবার ঠিক জায়গায় আমি সেখানে জানাবো।